প্রিয় কলেজ ভর্তিচ্ছু পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো নটরডেম, Holy Cross অথবা St. Joseph কলেজের অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনগুলো হয় কিন্তু কনসেপ্ট ভিত্তিক, যেখানে বইয়ের ইনফরমেশনের পাশাপাশি প্রচুর পরিমাণে ম্যাথমেটিক্যাল প্রবলেমও কিন্তু এসে থাকে। কাজেই তোমাদের বইয়ের ইনফরমেশন এবং কনসেপ্টগুলো ভালোমতো আয়ত্ত করার পাশাপাশি তোমাদের জন্য দরকার প্রচুর পরিমাণে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করা। পাশাপাশি প্রিভিয়াস ইয়ারের অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনগুলো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকাও কিন্তু খুবই জরুরি। আর তোমাদের জন্য তোমাদের কলেজ ভর্তি প্রস্তুতিকে আরও গোছানো এবং শানিত করতে উদ্ভাসের আয়োজন কলেজ এডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশ প্রশ্নব্যাংক। তাহলে চলো দেখে নেই এই প্রশ্ন ব্যাংকের বিশেষত্ব এবং ফিচারগুলো কী কী, যা তোমাদের প্রস্তুতিকে আরও অনেকখানি এগিয়ে নেবে। তাহলে আমার হাতে ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান প্রশ্নব্যাংক। আমরা একে একে সবগুলো প্রশ্ন ব্যাংকই দেখাবো। শুরুতেই পদার্থবিজ্ঞান প্রশ্ন ব্যাংকটাকে যদি একটু উল্টাই, শুরুতেই দেখতে পাবো সূচিপত্র। তো সূচিপত্রে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের ফুল সিলেবাসের সবগুলো অধ্যায় কিন্তু যুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ বইটি কিন্তু ফুল সিলেবাসের উপরই তৈরি করা। তো আমরা যে কোনো একটা চ্যাপ্টার দেখি, চ্যাপ্টার দেখে অ্যাকচুয়ালি আমরা আইডিয়া নিতে পারবো যে কী কী ফিচার এখানে অ্যাড করা হয়েছে। তো তোমাদের সবার প্রিয় গতি অধ্যায়টা আমরা একটু দেখি। তো গতি অধ্যায় শুরুতেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কিছু কনসেপ্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা টপিক এবং কনসেপ্ট কিন্তু এখানে সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। এবং শুধু কনসেপ্টই নয়, কনসেপ্টের আন্ডারে তোমরা এখানে দুই ধরনের প্রশ্ন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আর একটা হচ্ছে রিটেন টাইপের কোয়েশ্চেন। তোমাদের সুবিধার্থে বলে নেওয়া ভালো, প্রিভিয়াস ইয়ারে কিন্তু কখনো কখনো এমসিকিউ কোয়েশ্চেন এসেছে পরীক্ষায়, আবার কখনো কখনো কিন্তু রিটেন কোয়েশ্চেনও এসেছে। আর এখানে আরেকটা স্পেশাল ফিচার তোমরা লক্ষ্য করে দেখতে পাবে, সেটা হচ্ছে আমাদের প্রতিটি কোয়েশ্চেনের সাথে কিন্তু রেফারেন্স অ্যাড করা হয়েছে, অর্থাৎ কোন কোয়েশ্চেনটা কোন পরীক্ষায় কত সালে কোন অ্যাডমিশন টেস্টে এসেছিল সেটা কিন্তু এখানে বেশ সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলোর আলোকে সিমিলার কী কী টাইপের কোয়েশ্চেন তোমাদের সময় আসতে পারে সেগুলোও কিন্তু এখানে দেখতে পাচ্ছি এমসিকিউ এবং রিটেন অংশে অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছে। সো এইভাবে কিন্তু তোমাদের জন্য এমসিকিউ এবং রিটেন প্রবলেমগুলো সুন্দর করে সাজানো আছে। এবং শুধু তাই নয়, ব্যাখ্যামূলক সমাধানও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। কিছু কিছু প্রশ্ন তোমাদের এমন থাকবে যেগুলো হয়তো তোমার খুব বেশি সলিউশন দেখতে হবে না, এক চান্সেই তুমি পেরে যাবে, বাট কিছু কিছু প্রশ্ন কিন্তু বেশ কনসেপচুয়াল, সেগুলোর জন্য কিন্তু তোমার এরকম ব্যাখ্যামূলক সমাধান থাকাটা জরুরি। সো এই ব্যাখ্যামূলক সমাধান দেখে কিন্তু তুমি এক নজরে মিলিয়ে নিতে পারবে তোমার কনসেপ্টটা। তো এই ছিল আমাদের পদার্থবিজ্ঞান প্রশ্নব্যাংক। সিমিলারলি বাকি চ্যাপ্টারগুলো কিন্তু এভাবেই তৈরি করা। তো আমরা পদার্থবিজ্ঞান প্রশ্নব্যাংক তো দেখে ফেললাম, প্যারালালি কিন্তু আমাদের অন্যান্য সাবজেক্টের কোয়েশ্চেন ব্যাংকগুলো তৈরি করা হয়েছে। সো আমি যদি নেই রসায়ন প্রশ্নব্যাংক, তারপরে আমি নিলাম জীববিজ্ঞান প্রশ্নব্যাংক, আমার সাথেই আছে ইংলিশ Question bank, এখানে পাচ্ছি বাংলা প্রশ্নব্যাংক এবং উচ্চতর গণিত প্রশ্নব্যাংক। অর্থাৎ তুমি যদি এখনই কলেজ অ্যাডমিশন প্রোগ্রামে এনরোল করে ফেলো, তুমি কিন্তু এই ছয় ছয়টি Question bank পেয়ে যাবে। এবং এই কোয়েশ্চেন ব্যাংকগুলো কিন্তু আমি যেভাবে দেখালাম ফিজিক্সটা, ঠিক একই প্যাটার্নে একইভাবে টপিক ভিত্তিক কিন্তু সাজানো হয়েছে তোমাদের জন্য। তো আশা করি এই কোয়েশ্চেন ব্যাংকগুলো যখনই তোমরা হাতে পাবে, তোমাদের কলেজ admission বা ভর্তি প্রস্তুতি অনেকখানি সুন্দর হবে, গোছানো হবে, সাবলীল হবে। সবার জন্য শুভকামনা থাকলো। দেখা হচ্ছে ক্লাসে।